সেল আরও বাড়ানো হয়েছে, ঠিক শুনেছেন। গতকালকে সারা দিন আমরা মাত্র তিনশো ষাট টাকায় আমাদের Spoken English কোর্সটা আপনাদের হাতে তুলে দিয়েছি। আজকে সারা দিন ধরেও আমাদের এই কোর্সটার উপর নাইনটি টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, যে কারণে আজকেও সারাদিন আপনারা মাত্র তিনশো ষাট টাকা দিয়ে আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারবেন। আজকে রাত বারোটা পর্যন্ত আপনাদের কাছে সময় আছে। আপনারা যারা যারা গতকালকে তিনশো ষাট টাকা দিয়ে আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারেননি, তাদের জন্য এটা খুবই ভালো একটা সুযোগ। আপনারা আজকেও সারাদিন ধরে যে কোনো সময়, জাস্ট রাত বারোটার আগ পর্যন্ত আপনাদের কাছে সময় আছে। আপনারা আজকে সারাদিন যে কোনো সময় রাত বারোটার আগ পর্যন্ত মাত্র তিনশো ষাট টাকা দিয়ে আমাদের এই ঘরে বসে Spoken English কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারবেন। সো আপনাদের যাদের যাদের ইচ্ছা আছে ঘরে বসে নিজের মোবাইল ফোন থেকে স্পোকেন ইংলিশে একদম প্রো হয়ে যাওয়ার বা স্পোকেন ইংলিশকে একদম নিজের আয়ত্তে নিয়ে আসার, আপনাদের সবার জন্য এটা অনেক ভালো একটা সুযোগ। উপরে ক্যাপশনে আমরা কোর্সে ভর্তি হওয়ার লিঙ্কটা দিয়ে দিয়েছি। এই লিঙ্কটাতে গিয়ে এখনই আমাদের Spoken English কোর্সে মাত্র তিনশো ষাট টাকায় ভর্তি হয়ে যান ভর্তি হয়ে যান এবং এটা মনে রাখবেন, এই ডিসকাউন্ট কিন্তু বারবার আসবে না। সো আজকে যদি আপনারা ভর্তি হয়ে যান, আপনারা কিন্তু তিনশো ষাট টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারছেন। উপরে ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে, আজকেই ভর্তি হয়ে যান এবং আজকেই কিন্তু লাস্ট ডেট, আর কিন্তু আমরা এই ডিসকাউন্টটা রাখছি না। আমরা গতকালকে অনেকজনের থেকে শুনেছিলাম যে দিন শেষে আপনারা অনেকজনই হয়তোবা তিনশো ষাট টাকা দিয়ে ভর্তি হতে পারেননি। এ কারণেই আমাদের মনে হলো যে আরো একদিন বাড়িয়ে দেওয়া যায়, যাতে আপনারা সবাই যাতে সেম চান্স পান এই কোর্সটাতে তিনশো ষাট টাকা দিয়ে ভর্তি হয়ে যাওয়ার। সো উপরে ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে, আজকে রাত বারোটার আগ পর্যন্ত যে কোনো সময় আপনারা কোর্সটাতে ভর্তি হতে পারবেন মাত্র তিনশো ষাট টাকা দিয়ে। সো উপরের লিঙ্কটাতে চলে যান, ক্যাপশনে দেওয়া লিঙ্কটাতে চলে যান এবং কোর্সটাতে, আমাদের Spoken English কোর্সটাতে আজকেই ভর্তি হয়ে যান। ক্লাসে দেখা হবে।